আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সকলেই ভালো আছেন। এই অফিসার্স মেসে আমার বেশ কয়েকদিন হয়ে গেছে, তো এখানে এসে দেখা যাচ্ছে যে রুমটা গোছগাছ করা ছাড়া আর কোনো কাজই নেই আমার। তো এভাবে অলস জীবন কাটাতে না দু তিন দিনের বেশি আর ভালো লাগে না, ভীষণ বোর লাগে। আমার কাছে মনে হয় যে সমস্ত ভাবিরা কয়েকদিনের জন্য এই অফিসার্স মেসে থাকতে আসেন কাজের তাগিদে, সবার মনের অবস্থাই একই রকম হয়, দু তিন দিনের বেশি আসলে ভালো লাগে না। তো এই নিয়ে অবশ্য ভাইয়ারা অনেক চিন্তিত থাকেন, তো কিছুই করার নেই আসলে, জীবন যেখানে যেভাবে নিয়ে যাবে আমাদের তো সেভাবে চলতে হবে, তাই না? তো মাঝে মাঝে আমি একাই দেখা যাচ্ছে যে বাইরে চলে যাই, কিছুই চিনি না, এই আশেপাশে শপিং মলগুলোতে ঘুরি, প্রয়োজনে কোনো কিছু যদি ভালো লাগে কেনাকাটা করে নিয়ে চলে আসি। আর এই অফিসার্স মেসে আপনাদের ভাইয়ার এক ব্যাচমেট আছেন, তো ভাবি আমি দেখা যাচ্ছে মাঝে মাঝে ভাবি আমার রুমে আসে, আমি ভাবির রুমে যাই, গল্প গুজব করি, তো এইভাবে সময় কাটাই আমরা। এখানে আসার পরপরই আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম বাসা দেখতে। তো বাসা একটি পছন্দ হয়েছে এবং আমরা অ্যাডভান্সও করে দিয়ে এসেছি। খুব শিগগিরই আমরা বাসা শিফট করব, রাজশাহী থেকে সমস্ত ফার্নিচার নিয়ে চলে আসব। তো এর পরবর্তী ভিডিওতে আপনারা আমার সেই বাসা চেঞ্জের ভিডিওটা দেখতে পাবেন। তো বাসা নিয়েছি, সাদনানের আসা যাওয়ার সুবিধা হয়, সাদনান এবং ওর বাবার দুজনেই তেমন একটি জায়গায়, এবং বাসাটা আমাদের বেশ পছন্দ হয়েছে। রুম ক্লিন করার জন্য ছেলেগুলো চলে এসেছে, তো ওদেরকে বলেছি তোমরা রুমটা ক্লিন করো, আমি বাইরে গিয়ে দাঁড়াই। ওরা যখনই রুম ক্লিন করতে চলে আসে আমি বাইরে চলে আসি, যেন ওরা কমফোর্ট ফিল করে কাজ করতে, আর আমারও ভালো লাগে এভাবে। আসলে কেমন যেন ওরা কাজ করে আমার রুমে থাকতে আমার নিজেরও অস্বস্তি লাগে একটু। আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই ভিডিও শুরুতে যে ভিউটা নেই এটা হচ্ছে এই সামনের অংশটা।
আর আমাদের মেসে চমৎকার একটা জিম আছে। তো সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া এবং আমি চলে আসি জিমে। এই জিমে ছেলেদের এবং মেয়েদের আলাদা জিম করার ব্যবস্থা আছে। তো আমি একটু ঘুরে ফিরে আপনাদের দেখাই। জিমটা আসলে অনেক সুন্দর। সকালের দিকে সব ভাইয়ারা সাধারণত অফিসে চলে যান, ওনারা আসেন না জিমে। সন্ধ্যার পরে সাধারণত ম্যাক্সিমাম ভাইয়ারা আসেন জিমে। ম্যাক্সিমাম বললে ভুল হয়, যারা যারা একটু শরীর সচেতন তো তারাই আসেন। আর ভাবিদের কাউকে আমি কখনো আসতে দেখিনি, শুধু আমি আছি, আমি আসি। তো দেখতে থাকুন। এটা হচ্ছে জিমের প্রবেশের পথ। তো প্রবেশের পথটা একটু ভিডিও করে নিচ্ছি। এটা হচ্ছে লাইট। আমরা বাসা শিফট করার পরে তারপরে সাদনান আসবে ছুটিতে, তো ওর এই অফিসার্স মেসটা কখনো দেখেনি। তোর বাবার আমি ডিসাইড করেছি যে ও যখন আসবে তখন ওকে বেড়াতে নিয়ে আসব। আর এখন চলুন ভেতরে কি কি আছে আপনাদের একটু দেখাই। সন্ধ্যার পর তো লাইটগুলা ম্যাক্সিমাম জায়গায় অফ ছিল, কোনো জায়গায় অন ছিল, তো আমার খেয়ালই নাই। আমি যখন এডিট করতে বসি তখনই খেয়াল করি যে আমি সুইচগুলো অন করে নিতে পারতাম, তাহলে মানে ক্যামেরার কোয়ালিটিটা <laughs> ভালো হতো। তো ওই সময় মনে নেই, পরে যখন এডিট করতে বসছি তখন খেয়াল করি যে আমি তো সব লাইট অন করতে ভুলে গেছি। সবার একটু দেখতে অসুবিধা হচ্ছে, কিছু করার নেই, এইরকম ভুল ভ্রান্তি আমি তো প্রায়ই করি। কাজটা করার পরে মনে হয় হায় হায় এ কী কাজ করেছি। তো আমার মনে হয় যে এই কাজ শুধু আমি একা করি তা না, তো ছোটোখাটো এরকম ভুল তো আমরা সবাই করি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছেলেদের জিম। আপনাদের ভাইয়া এখানে জিম করেন, আর আমি চলে যাই, আমাদের মেয়েদের আলাদা ব্যবস্থা আছে। আর আমি এই যে চলে এসেছি মেয়েদের জিমে। তো চারপাশটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক পাশে আছে সেলুন, আর এটা হচ্ছে মেয়েদের জিম। প্রবেশ করছি, ঢুকে দেখাই ভেতরে কি আছে। এই যে ঢুকলাম, ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্লার।
আর সামনে সোজাসুজি যে ডোরটা দেখতে পেলেন ওইটাই হচ্ছে জিমে ঢোকার মূল ডোর। পার্লারটা সাধারণত সবসময় বন্ধই থাকে। কোনো ভাবির যদি সার্ভিস নেয়ার প্রয়োজন পড়ে তাহলে দেখা যাচ্ছে যে বাইরে থেকে বিউটিশিয়ান ডেকে নিয়ে আসা হয়, তারপর ওনারা সার্ভিস দেন যাদের প্রয়োজন পড়ে যে সমস্ত ভাবি তাদের। তো এখন আমি আপনাদের পার্লারের ভেতরটা নিয়ে যাচ্ছি। প্রথমে লাইটটা অন করে নিয়েছি যেন প্রথম দিকের মতো ভুল না হয়। লাইটটা অফ রেখে সব ভিডিওটা করেছি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের চট্টগ্রাম অফিসার্স মেসের পার্লার। এটা হচ্ছে আমাদের মেয়েদের জিম। জিমের ডান পাশটা আমি আপনাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে জিমের বাম পাশ। সামনে বড় গ্লাস আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। তো ওই অংশটুকু ভিডিও করিনি যেহেতু গ্লাসে আমাকে দেখা যাচ্ছিল, তো বুঝতেই পারছেন ওই অংশটা কেন স্কিপ করে দিয়েছি। আর এটা হচ্ছে সিলিং। রেগুলার সন্ধ্যার পরে কিছু সময়ের জন্য যদি আমরা জিমে সময় দেই তাহলে দেখা যাচ্ছে যে আমাদের শরীর এবং মন দুইটাই ভালো থাকে আর সময়টাও সুন্দর কাটে। তো এভাবেই আমরা টাইমগুলো পাস করছি। আর এখানে দেখা যাচ্ছে যে বিলিয়ার্ড এবং টেবিল টেনিস খেলারও ব্যবস্থা আছে। তো আমরা চলে এসেছি বিলিয়ার্ড খেলার রুমে। পাশে আরেকটি রুমেই আছে টেবিল টেনিস খেলার ব্যবস্থা, আর চারপাশটাই গ্লাস দিয়ে ঢাকা। আমার জিমে সময় দেওয়া শেষ, তো আমি এসিটা অন করে একটু বসছি, আপনাদের ভাইয়ের জন্য অপেক্ষা করব। ওইদিকে যাব না, ভেতরে হয়তো অন্য কোনো পুরুষ মানুষও থাকতে পারে, তো অপেক্ষা করি, তারপর দুজন একসাথে রুমে যাব। এটা আরেকদিন সন্ধ্যার পরের ভিডিও। আমি বলেছিলাম না যে আমাদের ছাদের সুন্দর একটি বসার জায়গা আছে, তো মাঝে মাঝে আমরা কফি খেতে চলে আসি। তো আমরা দুজন যে একা আছি তা কিন্তু না, সাথে ওই যে বললাম না আপনাদের ভাইয়ার এক ব্যাচমেট এবং ভাবি থাকেন আমাদের এই বিল্ডিংয়ে। তো আমরা দুই ফ্যামিলি মাঝে মাঝেই চলে আসি এখানে কফি খেতে, গল্প গুজব করি, ভালো লাগে।
আর দেখতে পাচ্ছেন গাছে কি সুন্দর ফুল ফুটেছে। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর বসে থাকতে থাকতে দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমরা যে অংশটুকুতে বসেছি উপরে শেড আছে, তো এই পাশে বৃষ্টি পড়ছে না। তো বেশ ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টির একটা আলাদা একটা সৌন্দর্য তো থাকেই। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে রান্নার ব্যবস্থা আছে। তো এইভাবেই আমাদের দিনটা কেটে যাচ্ছে। আর আগামী ভিডিওতে আমাদের বাসা চেঞ্জের উপর আমি ভিডিও শেয়ার করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।